أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
ওয়ালা এনে দাঁড়ান।
مولانا محمد. اللهم صل على
সাইয়্যিদিনা মা
مولانا محمد وعلى آل سيدنا. قد حمد مرخدا درود مصطفى نعت آل پاک پیغمبر رسول مصطفى.
হ্যাঁ
আজ আজ পাক নবী আসহাবা পাক আজমাইন হস্তে তাহিয়াতু মুহাব্বত বরহামা পাক কামেলিন। মদে হযরত খাজা ইউনুস পীর মা Enayetpuri. মদে হযরত খাজা ইউনুস পীর মা Enayetpuri. আফতাবে দীনে মুহাম্মদ মাতাবে মার বরি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদ সমস্যা না।
আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সম্মানিত হাজিরিন, আমার জাকের ভাই, জাকের ভগ্নীগণ, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই। আল্লাহ পাক আখেরি জামানায় তার শ্রেষ্ঠতম বন্ধু, শ্রেষ্ঠতম অলি, আমাদের রাহবর, আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, যিনি আরেফে কামেল, মুর্শিদ মোকাম্মেল হযরত শাহ শাহ খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী Enayetpuri নকশবন্দি মুজাদ্দিদি আল চিশতি ওয়াল কাদরি কুদ্দুস সিরহুল আজিজ, তেনার একশত দশতম পরম পবিত্র ওরস শরীফে আমাদেরকে সশরীরে বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর শরীফে হাজির হয়ে ওরস শরীফের বিশাল জামাতে জুমার নামাজ আদায় করার জন্য তৌফিক ভিক্ষা দিয়েছেন।
হ্যাঁ,
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নবীজি এবং তেনার পুত পবিত্র আহলে বায়াতগণের উপর অগণিত দরুদ ও সালাম মহব্বতের সাথে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভিতরে তো জায়গা আছে,
আপনাদেরকে সাথে নিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি কদম বসে আরজ করি, যিনি বাংলা আসামের অগণিত মানুষের নয়নের মণি, আরেফে কামেল, মুর্শিদে মুকাম্মেল, যিনি বিশ্ব শান্তির মহাসাধক, তাপস্তল শিরোমণি হযরত খাজা বাবা শাহ মোহাম্মদ ইউনুস আলী Enayetpuri নকশবন্দি মুজাদ্দিদি আল চিশতি আল কাদরি কুদ্দুস সিরহুল আজিজ দরদি বাবাজানের পবিত্র কদম মোবারকে অগণিত কদম বসে আরজ করি, আল্লাহ পাক তেনার পাক আত্মার হুজুরে অনন্ত রহমত, অনন্ত করুণা, অনন্ত শান্তি আবাদ আলামতক বর্ষণ করুন।
ভিতরে জায়গা আছে। এই পাশে শুন, এই পাশে, এই পাশে।
মহব্বতে বলেন আমিন।
আমিন।
বাবার যোগ্য উত্তরসূরি, বাবার পাক প্রতিনিধি, বাবার যোগ্য প্রতিনিধি, বাবার যোগ্য উত্তরসূরি, বাক্য সিদ্ধ মহাপুরুষ, আমাদের পরম শ্রদ্ধার পরম পূজনীয় হযরত সাজ্জাদ নশীন হুজুর পাক Enayetpuri মাদ্দাজিল্লুহুল আলী তেনার কদম মোবারক অগণিত কদম বসি, খাজা হুজুর আঙ্গনের কদমে অগণিত কদম বসি আরজ করি। মহতারাম হাজিরিন, সপ্তাহের শ্রেষ্ঠ একটা দিন পবিত্র জুমার দিনে আল্লাহ পাক আমাদেরকে খাজা এনায়েতপুরীর কদমে, তেনার দরবার শরীফে, তেনার ওরস শরীফের জামাতে এই পবিত্র মেরাজের চাঁদ, এই মেরাজের চাঁদের জুমাতে আল্লাহ পাক তার বন্ধুর কদমে আমাদের আমাদেরকে বাংলা আসামের বিভিন্ন প্রান্ত থেকে একত্রিত একত্রিত হয়ে জুমা আদায় করার জন্য তৌফিক ভিক্ষা দিয়েছেন।
জায়গা আছে,
আপনারা খুশি না বেজার?
মসজিদে জায়গা নাই তো, যেতে পারবো ভিতরে যাও, ভিতরে জায়গা আছে,
যদি খুশি থাকেন এনায়েতপুর শরীফের আকাশ বাতাসকে প্রকম্পিত করে শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ।
ভিতরে জায়গা আছে, জায়গা নাই তো, যাওয়া পারবো না।
মহব্বতের সাথে বলেন আলহামদুলিল্লাহ। শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মাদ ওয়া আলি সাইয়্যিদিনা।
গিলানি বাড়িতে আইছে।
আর মহব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি সাইয়্যিদিনা
আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
মোহতারাম হাজিরিন, পবিত্র মেরাজের এই পবিত্র মেরাজের এই চাঁদের প্রথম জুমার দিনে আপনাদের জ্ঞাতার্থে সবিনয় অনুরোধ করি, আপনাদের খেদমতে আরজ করি, যুগ শ্রেষ্ঠ এমন একজন কামেলে মোকাম্মেল ওলি আল্লাহর কদমে হাজির হয়েছেন। আপনি আমি যুগ শ্রেষ্ঠ এমন একজন কামেলে মোকাম্মেল ওলি আল্লাহর কদমে হাজির হয়েছি। হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির পরে আখিরি জামানায় কিয়ামতের আগ পর্যন্ত এত বড় ওলি আল্লাহ আল্লাহ পাক আর দুনিয়াতে পাঠাবেন না, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সেই পীর খাজা Enayetpuri, সেই পীর খাজা Enayetpuri, আমরা সেই পীরের মুরিদ, আমরা সেই পীরকে ভালোবাসি, অন্তর থেকেও ভালোবাসি, অন্তর থেকেও মহব্বত করি, বাহ্যিকভাবে ভালোবাসি, বাহ্যিকভাবে মহব্বত করি।
Enayetpuri ভিতরে দেন, ভিতরে দেন।
যে মহব্বতে ঈমান পরিপূর্ণ হয়, যে মহব্বতে ঈমান তরতাজা হয়, আমরা সেই ভালোবাসাই খাজা এনায়েতপুরীকে করি, ঠিক কিনা বলেন?
হে
তীব্র শীতের মধ্যে সারা দেশে শৈত্য প্রবাহ শুরু হয়েছে, ঠিক না? সারা দেশে শৈত্য প্রবাহ শুরু হয়েছে। এই শৈত্য প্রবাহের মধ্যে আত্মীয় আত্মীয়র বাড়িতে দাওয়াত দিলে মানুষ যায় না, যায় কি?
না,
যায় না, নানান সুতা দিয়ে অ্যাভয়েড করে যায়। অথচ দেখেন, একখানা চিঠি মোবারক আপনাদের কাছে দেওয়া হয়েছে হযরত সাজ্জাদ নশীন হুজুর পাকের পক্ষ থেকে তেনার পবিত্র হাতের মাধ্যমে একখানা চিঠি মোবারক ওরস শরীফের দাওয়াতপত্র আপনাদের কাছে গেছে। সেই চিঠি অনেকে আবার ফিজিক্যালি হাতে হাতে চিঠিও পান নাই, মুখে মুখে দাওয়াত পাইছেন। কিন্তু এই যে একটা আকর্ষণ এনায়েতপুর শরীফের প্রতি, এই যে একটা আকর্ষণ, এই যে একটা টান, এইটাই খাজা এনায়েতপুরীর প্রতি আপনাদের ভালোবাসা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যেই ভালোবাসা দুনিয়ার কোনো কিছু দিয়ে আপনি কিনতে পারবেন না, এটা অমূল্য ভালোবাসা। এই ভালোবাসা যদি অন্তরে ধারণ করতে পারেন, এই ভালোবাসা নিয়ে যদি মৃত্যু হয়, এই ভালোবাসার সাথে কবরে থাকবেন, এই ভালোবাসার সাথে ইনশাল্লাহ হাসরের ময়দানে উঠবেন, এই ভালোবাসার সাথে ইনশাল্লাহ কাল খাজা এনায়েতপুরীর নেতৃত্বে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের হাসর নসর হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কালামুল্লাহ শরীফ খুলেন, আল্লাহ পাক ঘোষণা করছেন হাসরের ময়দানে তোমাদের যার যার ইমামের নাম ধরে, দলপতির নাম ধরে তোমাদেরকে আমি ডাকবো, ঠিক কিনা বলেন?
হে।
আল্লাহ পাক বলছেন, আমার কথা না, নবীজির কথাও না, সরাসরি।
শরীফের কথা আল্লাহ পাক বলছেন, যার যার ইমামের নাম ধরে ডাকবো। আপনি যদি খাজা এনায়েতপুরীকে ইমাম মানেন, আপনি যদি খাজা এনায়েতপুরীকে মনে প্রাণে ভক্তি করেন, খাজা এনায়েতপুরীর আদর্শকে বুকে ধারণ করেন, ইনশাআল্লাহ আশা করা যায় হাসরের ময়দানে অবশ্যই খাজা এনায়েতপুরীর নেতৃত্বে দয়াল নবী কামলিওয়ালা মদিনাওয়ালার ওই দলের সাথে আমরা আল্লাহর সামনে দাঁড়াবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মহব্বতে বলেন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সম্মানিত জাকের ভাই এবং বোনেরা, বললাম খাজা এনায়েতপুরীকে ভালোবাসেন, তেনার আকর্ষণে, তেনার ফায়েজে ইত্তেহাদিতে, তাওয়াজ্জু ইত্তেহাদিতে আপনি আমি দরবার শরীফে হাজির হয়েছি। তাওয়াজ্জু ইত্তেহাদিটা কিভাবে আসে, তাওয়াজ্জু ইত্তেহাদিটা আমাদের মাধ্যমে আমাদের পর্যন্ত কিভাবে আসে যদি জানতে চান, রাসূলুল্লাহর হাদিস খুলেন, রাসূলুল্লাহর হাদিস খুলেন, সহিহ হাদিস, লম্বা হাদিস, আমি সামারি বলতেছি। হাদিস শরীফের মধ্যে এরশাদ হয়েছে, আল্লাহ পাক যখন কোনো বান্দাকে ভালোবাসেন, সুবহানাল্লাহ বলেন, কে ভালোবাসেন?
সুবহানাল্লাহ। আল্লাহ।
আল্লাহ পাক যখন কোনো বান্দাকে ভালোবাসেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, জিবরাইল আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, জিবরাইল আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, তুমি আকাশবাসীদের মধ্যে ঘোষণা করে দাও এই কথা যে আল্লাহ অমুককে ভালোবাসে। হযরত জিবরাইল আলাইহিস সালাম সমস্ত আকাশের অধিবাসী যারা, সকল মালায়েকাকুল সবার কাছে যেয়ে বলেন, আল্লাহ আমাকে জানাইছেন আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো।
সুবহানাল্লাহ।
এবং আকাশবাসী যখন সেই বান্দাকে মহব্বত করা শুরু করে, সেটা আস্তে আস্তে জমিনের মধ্যে ছড়ায় পড়ে। জমিনের মানুষ, জমিনের মুমিন যারা, তাদের অন্তরের ভিতরে সেইটা আপনার নাজিল হয়, নোটিশ জারি হয় যে আল্লাহ পাক অমুককে ভালোবাসেন। ওলি আল্লাহদের প্রতি ভালোবাসা তখন আপনার আমার অন্তরের ভিতরে আইসা যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ।
মানুষ বিনা কারণে আসে না, এনায়েতপুর শরীফে মানুষ বিনা কারণে আসে না, এটা আরশ থেকে নির্ধারিত।
আ
আমি আপনি ভালোবেসে এনায়েতপুর শরীফে আসবো, এটা আরশ আল্লাহ নির্ধারণ করছেন, কোন মানুষ না।
স্বয়ং রব্বুল ইজ্জত নির্ধারণ করে দিয়েছেন। জিব্রাইলকে ডেকে বলছেন, জিব্রাইল, আমি আমার বন্ধু খাজা এনায়েতপুরীকে ভালোবাসি, তুমি আকাশবাসীদের মধ্যে ঘোষণা করো।
এই
জিব্রাইল তাই ঘোষণা করেন, সমগ্র মুমিনের কালবের ভিতরে নোটিশ হয়ে যায়, আল্লাহ খাজা এনায়েতপুরীকে ভালোবাসেন, মুমিনগণ তোমরাও ভালোবাসো। যার কারণে লক্ষ লক্ষ মানুষ খাজা এনায়েতপুরীর দরবারের দিকে ভালোবাসা অন্তরে নিয়ে পঙ্গপালের দিকে ছুটে আসতেছে, পঙ্গপালের মতো করে ছুটে আসতেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মোহতারাম হাজেরিন, এই ভালোবাসা বিনা কারণে হয় না। ভালোবাসার পিছে যুক্তি আছে, ভালোবাসার পিছে দলিল আছে, ভালোবাসার পিছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আছেন। সুবহানাল্লাহ বলেন। মহব্বতে বলেন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা
কামলিওয়ালা বিকামলিওয়ালা।
তোমার দরুদ পড়েন স্বয়ং আল্লাহ তাআলা।